ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিক্তং প্রণমামি মুহুর্মুহু। পাঠ করছি ঠাকুর শ্রী রামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিতামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হুগলি জেলার অন্তপাতি কামারপুকুর গ্রামে এক সৎ ব্রাহ্মণ পরিবারের ঘরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করেন। কামারপুকুর গ্রাম জাহানাবাদ, বর্তমানে আরামবাগ হইতে চার ক্রোশ পশ্চিমে আর বর্ধমান হইতে বারো তেরো ক্রোশ দক্ষিণে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের মানব শরীরে প্রায় একান্ন বায়ান্ন এরকম বৎসর কাল ছিলেন বলে মনে করা হয়। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অতি নিষ্ঠাবান ও পরম ভক্ত ছিলেন। মা চন্দ্রমণি দেবী সরল সরলতা ও দয়ার প্রতিমূর্তি ছিলেন। পূর্বে তাহাদের তাহাদের দেরে নামক গ্রামে পূর্বে তাহারা এক দেরে নামক গ্রামে বাস বাস করতেন, কামারপুকুর হইতে দেড় ক্রোশ দূরে। সেই গ্রামস্থ জমিদারের হইয়া মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষ্য দেয় নাই। পরে স্বজন লইয়া কামারপুকুরে আসিয়া বাস করেন। অসৎ পথে সাক্ষ্য দেয় নাই দেখে সবাইকে নিয়ে কামারপুকুরে বাস করতে হয়েছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের ছেলেবেলার নাম গদাধর। গদাধর আমরা সবাই জানি। পাঠশালে সামান্য লেখাপড়া শিখিবার পর বাড়িতে থাকিয়া রঘুবীরের বিগ্রহ সেবা করিতেন। নিজে ফুল তুলিয়া আনিয়া নিজ পূজা করিতেন। পাঠশালে শুভঙ্করী ধাঁধা লাগত, নিজে গান গাইতে পারিতেন অতিশয় সুকণ্ঠে। যাত্রা শুনিয়া প্রায় অধিকাংশ গান গাহিয়া দিতে পারিতেন। বাল্যকালাবধি সদানন্দ, পাড়ায় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাহাকে ভালোবাসিতেন। বাড়ির পাশে লাহাদের বাড়ি, সেখানে অতিথিশালা। সর্বদা সাধুদের যাতায়াত ছিল। গদাধর সেখানে সাধুদের সঙ্গ এবং তাদের সেবা করিতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করিতেন তখন নির্বিষ্ট মনে সমস্ত শুনিতেন। এইরূপে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্ গীতা তথা সমস্ত হৃদয়ঙ্গম করিলেন শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
একদিন মাঠ দিয়া বাড়ির নিকটবর্তী গ্রাম আনুরে যাইতেছিলেন। তখন এগারো বছর বয়স। ঠাকুর নিজ মুখে বলিয়াছেন, হঠাৎ তিনি অদ্ভুত জ্যোতি দর্শন করিয়া বাহ্যশূন্য হলেন। লোকেরা বলিল, মূর্ছা ঠাকুরের ভাব সমাধি হইয়াছিল। ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে কলিকাতায় আসিলেন। তখন তার বয়স সতেরো কি আঠারো বছর। কলিকাতায় কিছুদিন নাথের বাগানে, কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিয়া পূজা করিয়া বেড়াইতেন। এই সূত্রে ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করিয়াছিলেন। রানী রাসমণি কলিকাতা হইতে আড়াই ক্রোশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করিলেন। বারোশো বাষট্টি সালে আঠারোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্থান যাত্রার স্নান যাত্রার দিন, ইংরেজি একত্রিশ মে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হইলেন। ঠাকুরও মাঝে মাঝে কলিকাতা হইতে আসিতেন ও কিছুদিন পরে নিজে পূজা কার্যে নিযুক্ত হইলেন। ঠাকুরও মধ্যপ্রাতার সঙ্গে, অর্থাৎ রামেশ্বর ও মাঝে মধ্যে ঠাকুরের সাথে মধ্যপ্রাতা রামেশ্বরও কালীবাড়িতে পূজা করিতেন। তাহার দুই পুত্র শ্রীযুক্ত রামলাল ও শ্রীযুক্ত শিবরাম ও এক কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবী। কয়েকদিন পূজা করিতে করিতে শ্রী রামকৃষ্ণের মনের অবস্থা আর একরকম হইল। সর্বদা বিমনা ঠাকুর প্রতিমার কাছে বসিয়া থাকিতেন। আত্মীয়ের এই সময় আত্মীয়েরা এই সময় তাহার বিবাহ দিলেন। ভাবিলেন বিবাহ হইলে হয়তো অবস্থান্তর হইতে পারে। কামারপুকুর হইতে দুই ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামস্থ রামচন্দ্র চট্ট মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণি দেবীর সঙ্গে বিবাহ হইল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ। ঠাকুরের বয়স তখন বাইশ বছর বাইশ বছর ছয়, আর শ্রী শ্রী মার বয়স তখন ছয় বছর। ছয় বছর বয়সে শ্রী শ্রী মাকে ঠাকুর বিবাহ করিয়াছিলেন। বিবাহের পর দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ফিরিয়া আসিবার কিছুদিন পরে তাহার একেবারে অবস্থান্তর হইল। কালী বিগ্রহ পূজা করিতে করিতে কি অদ্ভুত ঈশ্বরীয় রূপ দর্শন করিতে লাগিলেন। আরতি করেন, আরতি আর শেষ হয় না। পূজা করতে বসেন, পূজা আর শেষ হয় না। হয়তো আপনার মাথায় ফুল দিতে থাকেন, নিজের মাথায় নিজে ফুল দিতে থাকেন। পূজা আর করিতে পারিলেন না, উন্মাদের ন্যায় বিচরণ করিতে লাগিলেন। রানী রাসমণি জামাতা মথুর তাহাকে মহাপুরুষ বোধে সেবা করিতে লাগিলেন ও অন্যান্য ব্রাহ্মণরা মা কালীর পূজার বন্দোবস্ত করিয়া দিলেন ঠাকুরকে। ঠাকুরের ভাগিনা শ্রীযুক্ত হৃদয় বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায়ের উপর মথুরবাবু এই পূজা এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেবার ভার দিলেন। ঠাকুর আর পূজাও করিলেন না, সংসারও করিলেন না, বিবাহ নামমাত্র হইল। নিশিদিন মা মা, কখন জড়বৎ কাষ্ঠপুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদবৎ বিচরণ করিতে লাগিলেন, কখনো বালকের ন্যায়, কখনো কামিনী কাঞ্চনাসক্ত বিষয়ীদের দেখিয়া লুকাইতেন। ঈশ্বরীয় লোক ও ঈশ্বরীয় কথা বই আর কিছুই ভালোবাসেন না, সর্বদাই মামা। মায়ের অপরূপ সুধা। কালীবাড়িতে সদাব্রত ছিল, সাধু সন্ন্যাসীরা সর্বদা আসিতেন। তোতাপুরী এগারো মাস থাকিয়া ঠাকুরকে বেদান্ত শুনাইলেন। একটু শুনাইতে শুনাইতে তোতা দেখিলেন ঠাকুরের নির্বিকল্প সমাধি হইয়া থাকে। সম্ভবত এটা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন। তিনি তত তন্ত্রোক্ত অনেক সাধনা করাইলেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদি বৈষ্ণব গ্রন্থ শুনাইলেন। তোতার কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করি করিতেছেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন, বাবা বেদান্ত শুনো না, ওতে ভাব আর শক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণব চরণ ও সর্বদা আসিতেন। তিনি ঠাকুরকে কলুটোলায় চৈতন্য সভায় লইয়া যান। এই সভাতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছেন। বৈষ্ণবাচরণ চৈতন্য সভার সভাপতি ছিলেন। বৈষ্ণবচরণ মথুরকে বলিয়াছিলেন, এই উন্মাদ সামান্য নহে, প্রেমোন্মাদ, ইনি ঈশ্বরের জন্য পাগল। ব্রাহ্মণী ও বৈষ্ণবাচরণ দেখিলেন ঠাকুরের মহা ভাবের অবস্থা। শ্রী চৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা, কখনো অর্ধবাহ্য, কখনো বাহ্য দশা। ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন, সর্বদা মার সঙ্গে কথা কহিতেন, মার কাছে উপদেশ লইতেন, বলিতেন, মা মা তোর কেবল তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্রও জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝবি তবে বিশ্বাস করব। ঠাকুর জানিতেনও বলিতেন, যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ তিনিই মা। ঠাকুরকে জগন্মাতা বলিয়াছিলেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য, ভক্তের ভক্তেরা সকলে আসবে, তোর তখন কেবল বিষয়ীদের ভাব দেখতে হবে না, অনেক শুদ্ধ কামনা শূন্য ভক্ত আছে, তারা আসবে। ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাঁসর ঘণ্টা বাজিত, তখন শ্রীরামকৃষ্ণ কুটিতে গিয়া উচ্চস্বরে ডাকিতেন, ওরে ভক্তরা, তোরা কে কোথায় আছিস, শীঘ্র আয়। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগৎজননীর রূপান্তর জ্ঞান করিতেন এবং সেইভাবে পূজা করিতেন। জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের স্বর্গলাভের পর মাতা পুত্রশোকে কাতর হইয়াছেন। তিন চারি বৎসরের মধ্যে তাহাকে কালীবাড়িতে আনিয়া নিজের কাছে রাখিয়া রাখিয়াছেন এবং প্রত্যহ দর্শন পদধূলি গ্রহণ, মা কেমন আছো জিজ্ঞাসা করিতেন। ঠাকুর দুইবার তীর্থ তীর্থে গমন করেন। প্রথমবার মাকে সঙ্গে লইয়া যান, সঙ্গে শ্রীযুক্ত রাম চাটুর্যে এবং মথুরবাবু মথুরবাবু কয়েকটির পুত্র। তখন সবে কাশীর রেল খুলিয়াছে। তাহার অবস্থান্তরে পাঁচ বছরের মধ্যে তখন অহর্নিশ প্রায় সমাধিস্থ ভাবে গড় গড় মাতোয়ারা। এবার বৈদ্যনাথ দর্শনান্তর কাশীধাম এবং প্রয়াগ দর্শন হইয়াছে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। দ্বিতীয়বার তীর্থগমন ইহার পাঁচ বছর পরে ইংরেজি জানুয়ারি আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে মথুরবাবু মথুরবাবু এবং তাহার স্ত্রী জগদম্বা দাসীর সঙ্গে। ভাগিনেয় হৃদয় এবার সঙ্গে ছিলেন। এই যাত্রার কাশীধাম, প্রায়গ প্রয়াগ, শ্রীবৃন্দাবন দর্শন করিতেন। কাশীতে মণিকর্ণিকায় সমাধিস্থ হইয়া বিশ্বনাথের গম্ভীর চিন্ময় দর্শন রূপ দর্শন করেন। মুমূর্ষুদিগের কন্যে কর্ণে তারক ব্রহ্ম নাম দিতেছেন আর মৌন ব্রতধারী তৈলঙ্গ স্বামীর সহিত আলাপ করেন। মথুরায় ধ্রুব ঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ, শ্রীবৃন্দাবনে সন্ধ্যা সময়ে ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু লইয়া পার হইয়া আসিতেছেন। ইহাতে লীলা ভাবচক্ষে দর্শন করিয়াছিলেন। নিধুবনে রাধাপ্রেমে বিভোরা গঙ্গা মাতার সহিত আলাপ করিয়া বড়ই আনন্দিত হইয়াছেন। শ্রীযুক্ত কেশব সেনগুপ্ত যখন বেলগড়ের গড়ের বাগানে ভক্ত সঙ্গে ঈশ্বরের ধ্যান চিন্তা করেন, তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভাগিনেয় হৃদয়ের সাথে তাহাকে দেখিতে যান আঠারোশো পঁচাত্তর সালে। বিশ্বনাথ বিশ্বনাথ উপাধ্যায় নেপালের কাপ্তেন এই সময়ে আসিতে থাকিলেন। স্মৃতির গোপাল ও মহেন্দ্র কবিরাজ, কৃষ্ণনগরের কিশোরী ও মহিমাচরণ এই সময়ে ঠাকুরকে দর্শন করিয়াছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ ভক্তেরা আঠারোশো উনাশি আশি খ্রিস্টাব্দ হতে ঠাকুরের কাছে আসিতে থাকেন। তাহারা যখন ঠাকুরকে দেখেন তখন উন্মাদ অবস্থায় প্রায় চলিয়া গিয়াছে। তখন শান্ত সদানন্দ বালকের অবস্থা, কিন্তু প্রায় সর্বদাই সমাধিস্থ। কখন কখনো জড়সমাধি, কখনো ভাব সমাধি। সমাধি ভঙ্গের পর ভাবরাজ্যে বিচরণ করিতেছেন যেন পাঁচ বছরের ছেলে, সর্বদাই মা মা। রাম ও মনমোহন আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের শেষ ভাগে আসিয়া মিলিত হইলেন। কেদার সুরেন্দ্র তারপরে আসিলেন।
চুনি, লাটু, নিত্য গোপাল, তারকও পরে আসিলেন। আঠারোশো একাশির শেষ ভাগে আঠারোশো বিরাশির প্রারম্ভ এই সময়ের মধ্যে নরেন্দ্র রাখাল, ভবনাথ, বাবুরাম, বলরাম, নিরঞ্জন মাস্টার, যোগিন আসিয়া পড়িলেন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে কিশোরী অধর, নিতাই, ছোট গোপাল, বেলগড়ের তারক, শরৎ, শশী। আঠারোশো চুরাশি এর মধ্যে সান্যাল, গদাধর, কালী, শিরীষ, দেবেন্দ্র, সারদা, কালীপদ, উপেন্দ্র, দ্বিজ ও হরি। আঠারোশো পঁচাশি সালে সুবোধ, ছোট নরেন্দ্র, পল্টু, পূর্ণনারায়ণ, তেজচন্দ্র, হরিপদ আসিলেন। এইরূপে হরমোহন, যজ্ঞেশ্বর, হাজরা, ক্ষীরোদ, কৃষ্ণনগরের যোগিন, মনীন্দ্র, ভূপতি, অক্ষয়, নবগোপাল, বেলঘরের গোবিন্দ, আশু, গিরিশচন্দ্র, অতুল, দুর্গাচরণ, সুরেশ, প্রাণকৃষ্ণ, নবাই চৈতন্য, হরিপ্রসন্ন, মহেন্দ্র প্রিয় প্রিয়নাথ, নিত্যগোপাল গোস্বামী, কোন্নগরের বিপিন বিহারী, ধীরেন রাখাল ক্রমে আসিয়া পড়িলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শশধর পণ্ডিত, ডাক্তার রাজেন্দ্র, ডাক্তার সরকার, বঙ্কিম চাটুজ্জে, আমেরিকার কুক সাহেব, ভক্ত উইলিয়ামস, মিসির সাহেব, মাইকেল মধুসূদন দত্ত, কৃষ্ণ দাস, পণ্ডিত দীনবন্ধু, পণ্ডিত শ্যামপদ, রামনারায়ণ ডাক্তার, দুর্গাচরণ ডাক্তার, রাধিকা গোস্বামী, শিশির নবীন, নীলকণ্ঠ ইহারা দর্শন করিলেন ঠাকুরকে। গঙ্গামাতা ঠাকুরকে শ্রীমতী রাধা জ্ঞানে বৃন্দাবন হইতে ছাড়িতে চাই নাই। অন্তরঙ্গ ভক্তেরা আসিবার আগে কৃষ্ণকিশোর, মথুর শম্ভ মল্লিক, নারায়ণ শাস্ত্রী, এদেশের গৌরী পণ্ডিত, চন্দ্র, অচলানন্দ সর্বদা ঠাকুরকে দর্শন করিতেন। ঠাকুরের জন্মভূমি কামারপুকুর এবং শিওর, শ্যামবাজার ইত্যাদি স্থানে অনেক ভক্তরা তাকে দেখিয়াছিলেন। ব্রহ্ম সমাজের অনেক ঠাকুরের অনেকে ঠাকুরের কাছে সর্বদা যাইতেন। কেশব, বিজয়, কালী, প্রতাপ, আরও অন্যান্য অনেক ভক্তবৃন্দ। মথুরের জীবদ্দশায় ঠাকুর তাহার সহিত দেবেন্দ্রনাথ ঠাকুরকে তাহার বাটিতে এবং উপনা উপাসনাকারে উপাসনাকালে আদি ব্রহ্মসমাজ দেখিতে গিয়াছিলেন। পরে কেশবের ব্রাহ্ম মন্দিরে এবং সাধারণ সমাজ উপাসনাকারে কালে দেখিতে গিয়াছেন। কেশবের বাড়িতে সর্বদা যাইতেন, ব্রাহ্ম ভক্ত সঙ্গে কত আনন্দ করিতেন। কেশব সর্বদা কখন ভক্ত সঙ্গে কখনো একাতি একাকী আসিতেন। কালনাতে ভগবান দাস বাবাজির সাথে দেখা হইয়াছিল। ঠাকুর সর্ব সর্বধর্ম সমন্বয়ত্ব বৈষ্ণব শাক্ত শৈব ভাব সাধন করিয়া অপরদিকে আল্লাহ মন্ত্র জপ এবং যীশুখ্রিস্টের চিন্তা করিয়াছিলেন। যে ঘরে ঠাকুর থাকিলেন থাকিতেন সেখানে ঠাকুরদের ছবি, বুদ্ধদেবের মূর্তি, যিশু জলমগ্ন পিতরদের বিভিন্ন ছবিও রাখিতেন। এখনও সেই ঘরে দেখিতে পাওয়া যায়। ইংরেজ এবং আমেরিকান ভক্তরা আসিয়া আসিয়া ঠাকুরের ধ্যান চিন্তা করেন দেখা যায়। একদিন মাকে ব্যাকুল হইয়া বলিলেন, মা, তোর খ্রিস্টান ভক্তরা তোকে কিরূপে ডাকবে মা? আমাকে নিয়ে চ।
কিছুদিন পরে কলিকাতায় গিয়া এক গির্জার দ্বার দেশে দাঁড়াইয়া উপাসনা করিয়াছিলেন। ঠাকুর ফিরিয়া আসিয়া ভক্তদের বলিলেন, আমি খানজাজির ভয়ে ভিতরে গিয়া বসি নাই, ভাবলাম কি জানি যদি কালীঘরে যেতে না দেয়। ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত ছিল। গোপালের মাকে ঠাকুর মা বলিয়াছিলেন, গোপালের মা বলিয়া ডাকিতেন। সকল স্ত্রীলোককেই তিনি সাক্ষ্য ভগবতী দেখতেন, মা জ্ঞানে পূজা করতেন। কেবল যতদিন না স্ত্রীলোকে সাক্ষ্য মা বোধ হয়, যতদিন না ঈশ্বরে ইৎস শ্রদ্ধাভক্তি হয়, ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকিতে বলিতেন। এমনকি পরম ভক্ত ভক্তিমতী হইলেও তাহাদের সম্পর্কে যাইতে বারণ করিতেন। মাকে নিজ বলিয়াছিলেন, মা আমার ভিতর যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় ছুরি দিব। ঠাকুরের ভক্তরা অসংখ্য, তাহার কেহ প্রকাশিত আছেন, কেহ বা গুপ্ত আছেন, সকলের নাম করা অসম্ভব। শ্রী রামকৃষ্ণামৃতে অনেকের নাম পাওয়া যাইবে। বাল্যকালে অনেকে রামকৃষ্ণ, পতু, তুলসী, শান্তি, শশী, বিপিন, হীরালাল, নগেন্দ্র মিত্র, উপেন্দ্র।